পাকিস্তানের রাজপথে এখন বাংলাদেশের পতাকা উড়ছে, সবার মুখে একই স্লোগান, তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। স্লোগানে মুখর পাকিস্তানের সমস্ত স্থান, সমস্ত স্থানে একই স্লোগান। বাংলাদেশের ছাত্র আন্দোলনের পর সরকার বিরোধী আন্দোলনে ফুটছে উপমহাদেশের আরেক দেশ পাকিস্তান। ইসলামাবাদ, লাহোর কিংবা বালুচিস্তান সব স্থানেই কদিন আগে বাংলাদেশে যে গণ অভ্যুত্থান তৈরি হয়েছিল এ রকমের চিত্র। ছাত্র আন্দোলনের মুখে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার। এমন দুর্বার আন্দোলন দেখি এবার বাংলাদেশের মতো পাকিস্তানে ভয়াবহ আন্দোলনের রূপ নিয়েছে। সমস্ত ছাত্র সমাজ রাজপথে সমস্ত স্থানে গণজোয়ার পরিণত হয়েছে। বাংলাদেশের মতো সেম দৃশ্যই হতে চলেছে পাকিস্তানে। পাকিস্তানে বর্তমান প্রধানমন্ত্রীর পদত্যাগ ও সাবেক প্রধানমন্ত্রী Imran Khan তারই মুক্তির দাবিতে এক সপ্তাহ ধরে চলছে এই আন্দোলন। সংগ্রাম ও আন্দোলন করে যাচ্ছে পাকিস্তানের সমস্ত মানুষ, জনগণ সবাই এক হয়েছে ইমরান খানের মুক্তি ও প্রধানমন্ত্রীর পদত্যাগ। Shehbaz Sharif সরকার প্রশাসন ব্যবহার করে কিছুতেই পারছে না এই আন্দোলন রোধ করতে।